এদিকে আয় Bachu আর বিচ্ছু, আয়। সারা বছর দুষ্টুমির পর তোরা যে স্পোর্টসে স্বর্ণপদক পাবি তা আমি ভাবতেই পারিনি। আয়, তোদের আজ একটু আদর করি।
হেড স্যার হতচ্ছাড়া ছেলে দুটোকে আবার আদর করে ডাকছেন। আমার এই সুন্দর টাক আর ঢাকের মতো স্বাদের পেটটাকে নিয়ে এরা সেদিন যা কি না ছিনিমিনি খেলেছিল। হ্যাঁ, হতচ্ছাড়া।
বিচ্ছু, ডেকে আদর করার বদলে হেড স্যার আবার।
আরে না না, আজ আমরা সকলের মধ্যমণি, আদর না করে উপায় নেই রে। চল চল স্যারের কাছে যাই।
আয় আয় লক্ষ্মী সোনারা আমার, সোনার মেডেল পরে সকলকে দেখা। বাটুল, তুমি হলে আমাদের গর্ব, দাও ওদের পরিয়ে দাও মেডেল।
<laughs> আজকের হিরো হল Bachu আর বিচ্ছু। সকলে হাততালি বাজাও। এতদিনে তোরা একটা কাজের কাজ করেছিস।
চ্যাহ, কি সব বলে লজ্জা দিচ্ছ বাটুলদা। চলো চলো তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, নয়তো জঙ্গলেই রাত হয়ে যাবে। আর রাত হলেই শুনেছি তেনারা বিচরণ করেন, তখন কি হবে? Bachu চল তাড়াতাড়ি চাই।
তা ঠিক বলেছিস। শুনেছি ঠিক ভর সন্ধেবেলায় ব্রহ্মদত্তির কাছারি বসে, তখন এসে একত্রিত হয় সমস্ত ভূতের দল।
ওরে বাবা, এসব কথা বলো না বাটুলদা।
ভয় কিরম গা শিউরে উঠছে। চুপ করো, চুপ করো, প্লিজ প্লিজ।
চুপ করো চুপ করো, প্লিজ প্লিজ।
<laughs> এত ভয় পাচ্ছিস কেন? আমি তো আছি, চিন্তা নেই। চল চল।
ব্রহ্মদত্ত স্যার, আজ আমরা একটা খবর পেয়েছি। আমাদের মানুষ থাকাকালীন যে ছেলেটা প্রত্যেকটা ডাকাতিতে বাধা হয়ে দাঁড়িয়েছিল আর শেষকালে কিনা আমাদের ফাঁসিতে লটকে যেতে হয়েছিল, সেই ছেলেটাকে বাগে পেয়েছি। ও বাড়ি যাবে এই পথ দিয়ে। আমাদের এখন অনেক ক্ষমতা।
আরে তাই নাকি? তাহলে তো ক্ষমতাগুলো একটু পরীক্ষা করে নিতে হয়। এই ধর, ফুঁ দিয়ে আগুন বের করা।
নয়তো হাত লম্বা করতে করতে দূরের জিনিসকে কাছে টেনে আনা।
না হয় আকাশেই উড়ে যাওয়া, আরো কত কি।
ওই যে দূরে গাছ, ওখানেই নাকি কাছারি বসে। তোরা যে দমে সোনার মেডেল পরে গদাই লস্করি চালে হাঁটছিস, তাতে আমাদের সাথে তেনাদের দেখা না করিয়েই ছাড়বি না।
এই বাটুলদা, তুমি কিন্তু ভীষণ ইয়ে, শুধু শুধু আমাদের শরীর খারাপ করে দিচ্ছ। প্লিজ প্লিজ এসব বলো না, এর চেয়ে জোরে হাঁটতে পারছি না যে।
আরে বাপ তো, ওই তো সেই ছেলেটা আসছে। আজও দেখছি তোর রিপোর্টিং পাক্কা। সবাই তৈরি হয়ে নে, এদের এবার দেখা যাবে।
এই ছোকরা, তোর জ্বালাতে তো আমাদের পৃথিবী ছাড়তে হয়েছে। এবার দেখ তোকেও কেমন আমাদের সাথে ঘুরে ঘুরে বেড়াতে হয়। আরে মাম তো, একবার স্কন্দটাকে বলতো ভাই, ওই ছোকরা দুটোর গলায় ঝোলানো সোনার মেডেল দুটো ছিনিয়ে নিয়ে আসতে। আমার আবার সোনা দেখলেই লোভ হয় কিনা। ইস, কতদিন হলো সোনা ছুঁই না। আহ, কি আনন্দ লাগছে মাইনি।
গুরু, তোমার জবাব নেই। মানুষ থাকাকালীন সোনা ঝেড়েও তোমার আশ মেটেনি গুরু।
আরে এরা দেখছি মরে ভূত হয়েও সোনার লোভ ছাড়তে পারেনি। এই খবরদার, ওদের মেডেলে হাত দিও না, বেশি লোভ করো না, সব হারাবে।
কি বলছে রে মাইনি ছোকরাটা? জ্ঞান দিচ্ছে রে। তাড়াতাড়ি অ্যাকশনটা শেষ কর স্কন্দ, তারপর আবার বিরাট ভোজ দেওয়া যাবে।
ও, তোদের এখনো শিক্ষা হয়নি দেখছি। ঠিক আছে, তোদের যেমন লম্বা হাত আছে, আমার আবার মটকাবারও জোর আছে। ফিনফিনে হাড়গুলো ভেঙে দি। নে, এবার দেখ কেমন লাগে।
ওরে বাবা রে!
স্যার, আমার হাড় গেলে গেলে হাতটা হারাতে হয়েছে, এবার যদি পাটাও হারাতে হয় তবে কিন্তু আমার নাচ গানা বন্ধ। আমি আর এই তল্লাটে থাকছি না। বাই বাই স্যার, যাই।
আমায় বিপদে ফেলে কোথায় চললি রে স্কন্দ? আমার আর নেই কোনো দ্বন্দ্ব, তোর সাথে করব আমি ফন্দ। ব্রহ্মদৈত্য স্যার, এর সাথে থাকবো না এক দণ্ড, আমি তোর সাথে আসছি রে।
ইয়ে কি হলো? স্কন্দ কাটা পালালো, সাথে সাথে আবার মামতো। এই মেচে ভূত, তুই এবার ধর তো, তোর কেরামতিটা একবার দেখাতো। বেটা মানুষ হয়ে ভূতকে মারছে, একদম ভয় নেই। ভূত জাতির কলঙ্ক, এ হতে দেওয়া যায় না। মেচো, ধর বেটাকে।
এই ভূতটার গা দিয়ে গা বমি বমি করা গন্ধ বের হচ্ছে। অন্নপ্রাশনের ভাত উঠে আসবে নাকি? এই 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 বেটা, কাছে আসবি না, সরে যা, সরে যা বলছি।
কাছে আসবো না তা বটে, তবে আমার গায়ে সুমিষ্ট গন্ধ তোমায় নরকের স্বাদ পাইয়ে দেবে, যার স্বাদ পেতেই আমরা অধীর হয়ে বসে থাকি। ইস, কি সুমিষ্ট গন্ধ, আনন্দে গান ধরতে ইচ্ছা করছে। আ আ আ আ আ আ আ আ।
ব্যাটাকে তো সুবিধের মনে হচ্ছে না। এই দুর্গন্ধ যদি ক্রমেই বাড়তে থাকে তবে তো আমিই অবশ হয়ে যাব। তার চেয়ে এই গাছটা ভেঙে ওকে গুঁড়ির গুঁতোতে পাঠিয়ে দিন নরকের দরবারে। এই নে,
এ ও বাবা গো, এ ও বাবা গো,
এই নে, তবে এই নে।
এ ও বাবা গো, উড়ে গেলাম গো, উড়ে গেলাম গো।
আরে মাঝিটার মতলব তো ভালো মনে হচ্ছে না। এই বিপজ্জনক জায়গা থেকে ভেঙে পড়াই বুদ্ধিমানের কাজ।
আরে আরে, নাটের গুরু চললে কোথায়? একবার এদিকে এসোই না। তোমাকে কষ্ট করে পালাতে হবে না, আমি তোমার জানের সুবন্দোবস্ত করে দিচ্ছি। আকাশ পথে যাবে তো? পিঠ মোড়া করে তোমাকে সাধের এই গাছটার গুঁড়িটার সাথে বাঁধলাম, আর যাতে রাস্তায় হড়কে না পড়ো এই পা দুটোও বেঁধে দিলাম। এবার উড়তে উড়তে এই চলে যাও জমের বাড়ি। যম তোমার অপেক্ষায় সোনা নিয়ে বসে আছে।
তাহলে আমার কাচারি চালানোর এখানেই ইতি। ও পারি না। আমরা আর এই ভয়ানক জায়গায় থাকছি না।
আমরা ওই ভয়ানক জায়গায় থাকছি না। চল চল, পালা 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 পালা।
চল চল, পালা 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 পালা।
বাবা বাটুলদা, তুমি যা করলে না মাইরি, আমাদের সারের মেডেলগুলো তো আমাদের গলাতেই ঝুলে আছে।
নে নে, তাড়াতাড়ি চল, অযথা সব ঝামেলায় জড়িয়ে পড়ি। আমার পেট পাকিয়ে আসছে এই ভূতের গন্ধে। চল চল।
মজাদার বাংলা কার্টুনে মন ভরিয়ে তুলতে ডাউনলোড করুন ক্লিক অ্যাপ আর ট্যাপ করুন ক্লিক কিডসে।